হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome back to my channel Aman Ali Indian driver. তো আপনাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। যারা যারা নতুন আমার এই ইয়েতে আমার সাথে যারা যুক্ত হয়েছেন তারা সবসময় আমার পাশে থাকবেন। আর যারা এখনও যুক্ত হলেন নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেন। তো চলুন দেখতে থাকুন ভিডিও। এখন এই মুহূর্তে আমি আছি রামগড়। তো রামগড় থেকে আমি যাব পাটনা। তো যেটুকু পারবো আপনাদেরকে ভিডিও দেখাবো, আর সবাই আপনাকে লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও স্টার্ট করছি। রাস্তায় সমস্ত বিহার সব জায়গাতেই ঘাঁটি, তার মধ্যে গাড়ি চালাচ্ছি, যেখানে সুবিধে মনে করছি সেখানে ভিডিও করছি, অসুবিধার মধ্যে যাচ্ছি না। আপনারা ভাববেন না যে ভাইটি দাদাটি যখন তখন গাড়ি চালাতে চালাতে ভিডিও করছে। ফাঁকা পেলে আমি করছি, নাহলে করছি না। রাস্তাটা দেখুন কত সুন্দর লাগছে। বারবার করে বলছি, আমান আলী ইন্ডিয়ান ড্রাইভারের আমার ইউটিউব চ্যানেল আমাকে সাবস্ক্রাইবার করে দেন এবং আমার পাশে থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। কত বড় টার্নিংয়ের একটা রাস্তা, ঠিক আছে। এটা হলো রামগড়। এই যে দেখুন কত সুন্দর ভিউজ, মানে প্রত্যেকটা একটা এমন এমন টার্নিং, কি বলবো, হেভি হেভি টার্নিং। প্রত্যেকটা ভিডিওতে আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখছেন। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করবেন। আমার যত ড্রাইভার দাদা ভাইরা আছে তারাও দেখবেন, ভিডিও শেয়ার করবেন। আপনাদের ভিডিও আমি শেয়ার করছি, আমি দেখছি। সব থেকে বড় কথা, খুব সুন্দর ভিউজ আর খুব সুন্দর লাগছেও, ঠিক আছে, অনেক সুন্দর লাগছে ভিউজগুলো, এত সুন্দর কি বলবো। চারিদিকে পাহাড় পর্বত চারিদিকে, তো ভিডিও তো ভিউজ ভালো লাগছে। অনেকে হয়তো গল্প দেবে, দাদা ভাই মিথ্যে কথা বলছে, পাহাড় কোথায় এখানে, পাহাড় ও পাহাড়, পাহাড় ও পাহাড়। ভিডিও আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন বলেই তো আমি ভিডিও বানিয়ে ছাড়ছি, আপনারা দেখছেন বলেই। কত সুন্দর ভিউ।
দেখুন টার্নিংটা কত সুন্দর স্মুথ হবে। আর ভিডিও তো করেই যাচ্ছি, অসুবিধার কোনো কারণ নেই। আপনাদের আশীর্বাদ সঙ্গে আছে, আমি ভিডিও বানাবো। আপনারা আমার পাশে আছেন, আমি ভিডিও বানাতে থাকবো, সব সময় বানাতে থাকবো। নিজের সেফটির মধ্যে থেকে আমি ভিডিও বানাবো। আপনারা লাইক কমেন্ট করতে থাকবেন, আমি ভিডিও বানাতে থাকবো। কত সুন্দর একটা ভিউজ দেখেন। কিছু কিছু জায়গায় রাস্তার কাজ হচ্ছে, ঠিক আছে, যার জন্য সিগন্যাল দেওয়া আছে। আপনারা দেখে শুনে গাড়ি চালিয়ে আসবেন। বিহারের বাস। এটা হচ্ছে রামগড়। আর একটা জিনিস এখানে আমি লক্ষ্য করলাম যে সাইকেলে করে 2 থেকে 3 কুইন্টাল, 2 থেকে 3 কুইন্টাল কয়লা নিয়ে যাচ্ছে, 2 থেকে 3 কুইন্টাল কয়লা। তো ভাবতে পারেন, মানে একটা সাইকেলে মোটামুটি 8টা 10টা 50 কিলোর বস্তা, মানে বস্তাগুলো 50 কিলোর বস্তা, কিন্তু দেখা যাচ্ছে কোনোটাই 30 কিলো, কোনোটাই 40 কিলো, এরকম করে মাল নিয়ে 3 কুইন্টালের ওপরে এক একটা সাইকেলে করে কয়লা নিয়ে যাচ্ছে। এই কয়লা ওরা নিয়ে গিয়ে ওরা বিক্রি করবে, করে ওদের সংসার চলবে। আমি দেখলাম অনেকজনকে, আপাতত আমার সামনে নেই, এই ভিডিওতে যদি সামনে পড়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তবে সাইকেলে করে কয়লা নিয়ে যাওয়া অনেক মেহনতের কাজ, আমি দেখলাম প্রচুর পরিশ্রম। বাড়ির থেকে খাবার নিয়ে একেবারে খাদানে চলে যায়, এনে রোডের ওপরে উঠে তারপর ওরা খাওয়া দাওয়া করে আবার টুকটুক করে যায়। তবে রামগড়ে কিন্তু কয়লার বিজনেস, আর সবাই কয়লায় নিয়ে কারবার দেখছি আমি যেটুকু, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, পজিশনগুলো অনেক সুন্দর করেছে সব, ঠিক আছে। জায়গা পজিশনগুলো অনেক সুন্দর করেছে। এই যে রাস্তার কাজ হচ্ছে, এখানে সিগন্যাল দেওয়া আছে।
এই সিগন্যালের এদিক দিয়ে যেতে হবে আমাদেরকে। তবে রাস্তায় চললে হবে না, সব জায়গাতেই এখানে স্যাম্পেল দেওয়া আছে জীবজন্তুর, জীবজন্তুর হয়তো সাবধান। এই যে কোথায় নিচুতে রাস্তা, ও অনেক নিচু, ঠিক আছে। দেখুন, জীবজন্তুর হয়তো সাবধান, মানে ইয়েতে দেওয়া আছে। যাই হোক, লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগছে ভিডিওটা অবশ্যই। আপাতত ভিডিও এ পর্যন্ত দিলাম, পরের ভিডিওতে আবার আসব।